গৌরনগর আর ডি ব্লকের অন্তর্গত মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে নজিরবিহীন উন্নয়ন চলছে। এক কথায় বলা যায় উন্নয়নে হিড়িক চলছে মাগরুলিতে। রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে রেগা, পশুপালন, বিদ্যুৎ সব দিক দিয়ে উন্নয়নের ছোঁয়া লেগেছে মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে। আজ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের কর্মীরা মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন কাজকর্ম তাদের ক্যামেরা বন্দি করেছেন। গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের প্রাণেশ নাগের বাড়ির রাস্তা, আফরোজ আলীর বাড়ির পাশের রাস্তা, যে রাস্তা দিয়ে পঁচিশ থেকে তিরিশটি পরিবারের মানুষ যাতায়াত করেন, এই রাস্তাগুলো দেখার পর সংবাদ মাধ্যমের কর্মীরা ছুটে যান প্রয়াত শিক্ষক মুক্তার আলীর বাড়িতে। ওনার বাড়িতেও পেপার ব্লকের মাধ্যমে একটি রাস্তা নির্মাণ করা হয়েছে। একই ওয়ার্ডের আছাবাড়ির বাড়িতেও প্রায় তিনশো মিটার দৈর্ঘ্য পেপার ব্লক দিয়ে রাস্তা তৈরি হচ্ছে। রাস্তার কাজ উন্নত মানের হচ্ছে বলে জানিয়েছেন এলাকাবাসী। পাশাপাশি মাগরুলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত নির্মাণ বিশুদ্ধ পানীয় জলের জন্য অটল জলধারা প্রকল্পে হাই পাওয়ার রেটি মেশিন দিয়ে পাম্প হাউস তৈরির কাজ সংবাদ কর্মীদের দেখালেন। এক কথায় বলতে গেলে মাগরুলি গ্রাম পঞ্চায়েতের রাস্তাঘাট, পানীয় জল সর্বক্ষেত্রে ব্যাপক উন্নয়ন সংগঠিত হচ্ছে। এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলে আমরা জানতে পারি পঞ্চায়েতের কাজকর্মে তারা সন্তুষ্ট। বিগত কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড প্রাণেশ নাগের বাড়িতে যে রাস্তা নির্মাণ করা হচ্ছে সেখান থেকে এক গাড়ি পাথর প্রধান ওনার নিজ বাড়ির কাজে লাগিয়েছেন। পঞ্চায়েত কর্তৃপক্ষ যা তীব্র প্রতিবাদ জানিয়েছে, তারা বলেছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণীত। বিরোধী দল পঞ্চায়েতের কাজকর্মের বদনাম করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এই চক্রান্ত চালাচ্ছে। এই পাথর সংক্রান্ত বিষয়ে এলাকাবাসীর অভিমত এটা সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত জানান, বিজেপি দলের পক্ষ থেকে একশো জন রেগা শ্রমিকের নামের তালিকা পঞ্চায়েতের কর্তৃপক্ষের কাছে দেওয়া হয়েছে, যাতে করে একশো জনকে বিনা কাজে মজুরি দেওয়া হয়। উপপ্রধান বলেন, তিনি এ ব্যাপারে গৌরনগর সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাথে কথা বলেছেন। সমষ্টি উন্নয়ন আধিকারিক জানিয়েছেন বিনা কাজে পারিশ্রমিক দেওয়ার কোনো সুযোগ নেই। তাই বিজেপি দলের কতিপয় ব্যক্তির উদ্দেশ্য প্রণোদিত পঞ্চায়েতের কাজকর্মের সমালোচনা করছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। তবে এই পঞ্চায়েতে আরও একটা বিষয় লক্ষ্য করা গেছে, বাম কংগ্রেস জোট নিয়ে উপর মহলে তিক্ততা থাকলেও মাগরুলি গ্রাম পঞ্চায়েতে দেখা গেল বিপরীত চিত্র। জোট ধর্ম বজায় রেখে বাম কংগ্রেস কিভাবে একত্রে এগিয়ে যেতে হয় তার অনন্য নজির গড়ছেন তারা। বামেদের একমাত্র পঞ্চায়েত সদস্য প্রাণেশ নাগকে অত্যন্ত গুরুত্ব দিয়ে একে অপরের পরিপূরক হয়ে উন্নয়নের কাজ চালিয়ে যাচ্ছেন তারা, এমনটাই জানালেন পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাদের বিরুদ্ধে আনা অভিযোগ বিরুদ্ধে ও গ্রাম পঞ্চায়েত এলাকার উন্নয়ন নিয়ে কি বললেন পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত ও এলাকাবাসী, চলুন শুনে আসি।
এই যে আপনার বাড়ি নি, এই যে রাস্তাটা সিসি সিসি জ্বালায় কিরকম হয়েছে কাজ?
আমার বাড়ি। খুব ভালো কাজ হয়েছে।
এটা কাজটা মানে কে করাইছে বা কার উদ্যোগে এটা হয়েছে?
তো জুনিয়র ইঞ্জিনিয়ার পঞ্চায়েত সহ কাজ হয়েছে।
এখানে একটা কথা উঠে আছে যে এখান থেকে যে পাথরটা, এক্সেস পাথরটা, সরকারি পাথরটা এখান থেকে নিয়ে কৈলাসহরের ভিতরে কাজ করতেছে নিজস্ব নিজের ব্যক্তিগত কাজ, এটা কি আপনি কি মনে করেন? এটা নিয়ে
না না, এরকম কোনো খবর টবর নাই। পাথর যা হয়েছে কাজও লাগছে, কিছু সিরা সুরা রয়েছে।
রাস্তা কমপ্লিট নেই।
হ্যাঁ, কমপ্লিট, পুরা ভালো কাজ হয়েছে।
আপনি তো এই পঞ্চায়েতের একজন পঞ্চায়েত প্রতিনিধি, কোন দল থেকে নির্বাচিত?
আমি সিপিআইএম।
সিপিএম দল থেকে। পঞ্চায়েত কিরকম চলছে?
ভালো চলছে, একদম জোট যেভাবে আছে এই পঞ্চায়েতে চলছে।
এই কাজটা যে হয়েছে রাস্তার, আপনি কি স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাই।
ঠিক আছে।
শুধু শুধু গ্রামের
আপনার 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 বাড়ি কত নম্বর ওয়ার্ডে পড়ছে?
আমার বাড়িতে তিন নম্বর, কিন্তু আমি সদস্য হইলাম পাঁচ নম্বরে।
গ্রামের সবাই কি রেগার কাজ পায়?
হ্যাঁ, পাই।
সব অংশের।
হ্যাঁ।
তাহলে এই রাস্তা দিয়ে আপনারা যাতায়াত করেন নি?
ঠিক।
এই কাজ কে করছে?
ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারে করাইছে।
মানে মাগুরুলি পঞ্চায়েতের অধীনে নাকি? এটা কাজ কিরকম হয়েছে?
কাজ ভালো হয়েছে,
মোটামুটি না খুব ভালো?
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে। আপনারা কি খুশি?
খুশি।
এর আগে এই রাস্তাটা হওয়ার আগে কিরকম আসলো আগে?
এটা কাঁচা রাস্তা,
এখন এটা কি রাস্তা হয়েছে?
এখন হয়েছে পেপার বল,
মানে রাস্তার কাজ কেমন হয়েছে মনে করি?
ভালো হয়েছে।
এটা পঞ্চায়েত থেকে করিয়া দিছো নি?
পঞ্চায়েত থেকে করি।
ঠিক আছে, ধন্যবাদ।
দুই নম্বর ওয়ার্ড
গ্রাম পঞ্চায়েতের নাম কিটা?
মাগুরুলি।
আচ্ছা।
এটা এটা কিসের কাজ চলতেছে?
হুম,
এটা কি মানে কিসের কাজ চলতেছে?
এটা তো পঞ্চায়েতে।
কি কি কাজ এটা?
হুম,
এটা কি কাজ চলতেছে? রাস্তা কি মানে কি রাস্তা হইতেছে এটা?
রাস্তা
কি চলিনি?
সরি।
পেপার সেলিং।
তবে কতদিন ধরে শুরু হয়েছে এটা?
এক সপ্তাহ।
মানে কে কে করে দিতেছে এটা?
এটা গ্রাম পঞ্চায়েতের
এই যে কাজ হইতেছে, ইঞ্জিনিয়ার, এই যে কাজ হইতেছে, এই কাজ যে এটাতে আপনারা খুশি নি?
ইঞ্জিনিয়ার। হুম,
আমরা স্যাটিসফাইড নি?
আমরা আমরা খুশি, আমরা খুশি।
কাজ ভালো হইতেছে নি? ভালো হইতেছে।
গেছে পাঁচ বছর তো আমরা দুই মেম্বার আপনার কোনো খাস আমরা ওয়ার্ড হয়েছে না।
হুম
কেউ গড়ে আন দিছেন ত্রিশ হাজার টাকা লইছেন ওই জসিম যে ওখানে কিছু গড়ে আন লইছেন পঞ্চাশ দিছে।
হুম
এই পাঁচ বছর এটা করিয়া গেছে,
বর্তমান পঞ্চায়েত কিরকম চলছে?
খুব সুন্দর চলছে। আর এখন বর্তমানে বিজেপিতে গেছেন গিয়া
কারা গেছে কি?
জসিম,
ঠিক আছে, আপনারা কাজ খুশি তো?
খুব সুন্দর কাজ হয়।
ঠিক আছে, ধন্যবাদ।
পঞ্চায়েত নির্বাচনের পর মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে উন্নয়নমূলক কাজের হিড়িক চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। যেমন রেগা, রেগার মাধ্যমে রাস্তাঘাট, জমি লেভেলিং, টিলা লেভেলিং এবং নতুন চ্যানেল করা, প্রচুর পরিমাণে কাজ চলে, সবাই কাজ পাইতেছে। তো আমরাও কনস্ট্রাকশন কাজ পাঁচটা কাজের মধ্যে তিনটা কাজ কমপ্লিট করে ফেলেছি। গতকাল গতকাল গত পরশু দিন একটা news channel, YouTube channel Star Tripura থেকে একটা নিউজ ছাপাইছে যে আমরা নাকি মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের পাথর অন্য জায়গাতে বিক্রি করে ফেলেছি ট্রিপারের মাধ্যমে। ডাহা মিথ্যা, এটা ফেক নিউজ। আমার যে প্রধানের হাজব্যান্ড আছে, তার তিতালা বাড়ি, তিতালা ফাউন্ডেশন দিয়ে কৈলাসহর করতেছে, তার বাড়িতে পাথর আছে, সেখানে গিয়ে ছবি তুলে আর মানুষের হয়রানি করার জন্য এই ধরনের চাল চালাচ্ছে বিজেপি। বিজেপি সবাই না, এই গ্রাম পঞ্চায়েতে পাঁচ নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ডে বিজেপির কতিপয় নেতা কোয়া যায় না, কর্মীও নাই, বিজেপির কোনো দায়িত্বে নাই তারা। তারা পঞ্চায়েতকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়, মানুষকে কিভাবে বঞ্চিত করা যায়, সেই পথ বেছে নিয়েছে। এবং এখন পর্যন্ত ব্লকে চার সাতটা অভিযোগ পড়েছে, কাজের আউটপুট নাই, এই নাই, সেই নাই, এবং লোককে আমরা কাজে, বিজেপি যারা করে তাদেরকে আমরা কাজ দিই না। বিডিও সাহেব আমাকে বলেছেন, আমরা বলেছি সবাইকে আমরা মাইকিং করে সবাইকে অ্যানাউন্সমেন্ট করে আমরা কাজ দিই। পাশাপাশি ইঞ্জিনিয়ার সাহেব এসে স্পট ভেরিফিকেশন করে আমাদের পেমেন্টের এই মেজারমেন্ট দেন। আমরা আমাদের কাছে বিজেপি থেকে লিস্ট দিয়েছে একশো একজনের লিস্ট, তারা কাজে আসবে না তাদের বই এন্ট্রি করার জন্য। আমরা বিডিও সাহেবকে বললাম ফোনের মাধ্যমে বা টেলিফোনে যে আপনি আমরা লিখে দেন যে বিজেপির বইগুলো যে আমরা যে এন্ট্রি করবো লিখে দেন। ও বলেছে না, আইনের আইনের ঊর্ধ্বে কেউ নাই, তারা ডিমান্ড করবে, কাজে গেলে তারা পেমেন্ট পাবে। এই হিসাবে আমাদের পঞ্চায়েতের ডেভেলপমেন্টের কাজ অন্যান্য পঞ্চায়েত থেকে অন্যান্য বছরের তুলনায় এবছর পঞ্চায়েত সমিতি আমাদের অনুকূলে আসায় বদরুজ্জামানের নেতৃত্বে আমরা এত পরিমাণ কাজ আমরা করছি। এখন পর্যন্ত আমরা কাজের পার্সেন্টেজ প্লাস বিয়াল্লিশ পার্সেন্ট রেগা এবং অন্যান্য ডিপার্টমেন্ট থেকে, যেমন এসডিআরএফ থেকে আমরা একটি রাস্তা করেছি এবং মানুষে মানুষকে এই ইয়ের মাধ্যমে আমরা এই যে পশু দপ্তরের মাধ্যমে আমরা অনেক মানুষকে বেনিফিট দিয়েছি, যেমন মুরগের বাচ্চা, হাঁসের বাচ্চা। পাশাপাশি পানীয় জলের দিকে আমরা এই গ্রাম পঞ্চায়েতে তিনটি এই ট্যাঙ্কি করেছি এবং ডিপ টিউবওয়েল, দুটি ডিপ টিউবওয়েল, একটা কমপ্লিট, একটা অনগোয়িং আপনারা এখন দেখবেন। পাশাপাশি বিভিন্ন গাছের চারা, বিভিন্ন চারা আমরা দিয়েছি। সবজি চাষিদের জন্য আমরা এই বাদাম, এরপরে আপনার ভুট্টা এবং শস্য ইত্যাদি আমরা বিতরণ করেছি। উন্নয়নের উন্নয়ন মানে প্রচুর পরিমাণে উন্নয়ন হইতেছে, রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের ডেভেলপমেন্ট দিন দিন বাড়ে যাইতেছে। এবং এই জিনিস বিজেপি যারা করে তারা এটা বরদাস্ত করতে পারছে না, তারার পেছনে লোক নাই। বিজেপি সবাই আমাদের সমর্থন করে, সবাই বিজেপি আমাদের কাছে কাছে আসে, আমাদের আমরা কাজ দিই, তাদের যে প্রয়োজনীয় সব কিছু আমরা পাই। পঞ্চায়েত অফিসে আমরা আরও আর থেকে বার্থডে থেকে শুরু করে পঞ্চায়েতের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। বাল বাচ্চাদের নিয়ে, ছোট ছোট শিশুদের নিয়ে আমরা সভা করে থাকি, মহিলাদের নিয়ে আমরা সভা করে থাকি, এসএসজিদের নিয়ে আমরা সভা করে থাকি। মানে অন্যান্য পঞ্চায়েতের।